আজ 5ই ডিসেম্বর, বাংলাদেশের জন্য একটি বিশেষ দিন। 5ই ডিসেম্বরের এই বিশেষ দিনের এই আলোচনা পর্বে আমাদের সাথে অংশগ্রহণ করছে রূপসী খন্দকার ও বাংলা খন্দকার। রূপসী বাংলাকে নিয়ে আমাদের আজকের এই আলোচনা পর্ব। বাবা, তাহলে শুরু করা যাক, বলেন।
জি। বাংলাদেশের নামকরণের ইতিহাসটা কি?
আচ্ছা, তুমি বাংলাদেশটা যে নামকরণ তার ইতিহাসটা জানতে চাও।
জি।
ওকে, রূপসী।
বাংলাদেশ নামটা কে রেখেছেন?
আচ্ছা, তুমি জানতে চাও বাংলাদেশ নামটা কে রেখেছেন। তাহলে শোনো, বাংলাদেশ, এখানে দুইটা শব্দ, দুইটা বাংলা এবং দেশ। বাংলা শব্দটি এসেছে যেহেতু আমরা বাংলাদেশের মানুষ বাংলা ভাষাতে কথা বলি, সেই জন্য সেখান থেকে নেওয়া হয়েছে বাংলা। এবং এটা একটা সংগ্রামের মধ্যে দিয়ে পৃথিবীতে একমাত্র দেশ হচ্ছে বাংলাদেশ, যেই দেশের মানুষ তার রাষ্ট্রভাষা বাংলাকে করবার দাবিতে এবং বাংলা ভাষাকে তাদের মায়ের ভাষা বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করবার জন্য রক্ত দিয়েছে সালাম, রফিক, জব্বার, শফিক সহ নাম না জানা অনেকেই। সেই জন্য এই সংগ্রামের এই ভাষার নামকরণ বাংলা এখান থেকে নেওয়া হয়েছে। আর দেশ মানে ভূমি, যে আমাদের যেই মানচিত্রের ভিতরে যে ভূমিটুকু সেই, তা দুইটাকে মিলাই বাংলাদেশ রাখা হয়েছে। আসলে এই বাংলাদেশের এই শব্দের ভিতরে বাংলাদেশ, এই শব্দের ভিতরেই আছে আমাদের একটি সংগ্রামের ইতিহাস। এমনিতেই এই নামটি আসেনি। 1947 সালে আমাদের ব্রিটিশরা বাংলাদেশ ভারতবর্ষকে স্বাধীনতা দিয়ে চলে যায়। সেখানে ভারতবর্ষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়, একটি ভাগ হচ্ছে ভারত, আরেকটি ভাগ হচ্ছে পাকিস্তান।
পাকিস্তান
তাহলে পাকিস্তান আবার দুই ভাগে বিভক্ত থাকে, সেটি হচ্ছে পশ্চিম পাকিস্তান
আর পূর্ব পাকিস্তান,
পূর্ব পাকিস্তান।
এবং পূর্ব পাকিস্তান। এই আমরা হচ্ছি পূর্ব পাকিস্তানের নাগরিক, কিন্তু আগে পূর্ব পাকিস্তানের আগে আমাদের দেশকে বলা হতো পূর্ব বাংলা, পূর্ব বাংলা বলা হতো আমাদের দেশকে।
পশ্চিম পূর্ব বাংলা।
তা আমাদের দেশ পূর্ব বাংলা, যখন আমরা পাকিস্তানের অধীনে চলে গেলাম তখন আমাদেরকে বলা হতো পূর্ব পাকিস্তান, ইস্ট পাকিস্তান আর ওয়েস্ট পাকিস্তান, বর্তমান যে পাকিস্তান সেই পাকিস্তান। তা এই যে সেই পাকিস্তানিরা 1947 সালে আমাদের দেশটা নেয়ার পর থেকে তাদের অধীনে রাষ্ট্রীয় ক্ষমতায় তাদের নিয়ন্ত্রণে আমরা চলার পর থেকে তারা একের পর এক আমাদেরকে শাসন শোষণ করা শুরু করলো। প্রথম আঘাত হানলো আমাদের রাষ্ট্রভাষার উপরে, যার জন্য 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে আমাদের
ভাষা আন্দোলন।
সালাম, রফিক, বরকত ও বছরে অনেকেই মারা যায়।
অনেকেই প্রাণ দিতে হয়েছে। তারপরে সেই 52 সাল থেকে 1971 সালের 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করেছি, বিজয় লাভ করেছি। এই যে এই স্বাধীনতার বিজয় লাভ করার পিছনে একটি দীর্ঘ একটি আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে যেতে হয়েছে বাংলাদেশকে।
জি।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নির্যাতিত হতে হয়েছে এবং নিষ্পেষিত হতে হয়েছে এবং তাদেরকে হত্যার শিকার হতে হয়েছে, তাদেরকে শহীদ করে ফেলা হয়েছে বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষকে। এই সব আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ নেতৃত্ব দিয়েছেন।
জি।
যেমন আমাদের এই ব্রিটিশ উপমহাদেশে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন, যে শেষ প্রধানমন্ত্রী বলা হয় হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। তিনি বাংলাদেশের শেষ প্রধানমন্ত্রী ছিলেন ব্রিটিশ আমলে। তারপরে আবার 1956 সালে উনি আবার প্রধানমন্ত্রী হয়েছিলেন পাকিস্তানের, একজনই তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মিলে উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন 56 সালে। 56 সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে ওই হোসেন সোহরাওয়ার্দী 1963 সালের 5 ডিসেম্বর আজকের এই দিনে উনি মৃত্যুবরণ করেন 1963 সালে। এই মৃত্যুবার্ষিকীর ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী 1969 সালের 5ই ডিসেম্বরের একটি আলোচনা সভা হচ্ছিল, মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা আওয়ামী লীগের নেতৃত্বে। বঙ্গবন্ধু ছিলেন, জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন আওয়ামী লীগের সার্বজনীন নেতা। বঙ্গবন্ধু সেই ছাত্র জীবন থেকে আন্দোলন সংগ্রাম করতে করতে, পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে করতে বাংলাদেশের মানুষের, আপামর মানুষের কাছে এমন একজন ব্যক্তি হয়ে গেছেন যে বঙ্গবন্ধু যা বলছেন তাই হচ্ছে। দেশে বঙ্গবন্ধু যে কথা বলেন সেটাই হয়। সেই তার 1954 সালে 52-র ভাষা আন্দোলন, 54 যুক্তফ্রন্ট নির্বাচন, তারপরে 58 সালে আইয়ুব খানের শাসন বিরোধী আন্দোলন, 62 সালে যে শিক্ষা আন্দোলন হয়েছে, তারপরে 66 সালে 6 দফা আন্দোলন হয়েছে। এই প্রতিটি আন্দোলন সংগ্রামে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু একাকার। বাংলাদেশের আপামর জনসাধারণ, সেই সময় 7.5 কোটির উপরে জনগণ, সেই জনগণ সবাই এক বাক্যে একজন নেতাকে মেনে নিয়েছেন, তিনি হচ্ছেন শেখ মুজিবুর রহমান।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তিনি শেখ মুজিবুর রহমান, তাকে সবাই চেনেন বাংলাদেশের মানুষ। তিনি বাংলাদেশকে ভালোবাসেন, সব মানুষ তাকে ম্যান্ডেট দিয়েছে, বঙ্গবন্ধু যা বলছেন তাই। সেই জন্য সেই সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় বঙ্গবন্ধু বললেন যে আমাদের দেশের নাম হবে বাংলাদেশ। সেই প্রস্তাবটা সেদিন উনি ওই মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় উনি প্রস্তাবটা রাখেন এবং ওই সময় সবাই গ্রহণ করে নেয়। তারপরে তো আমরা জানি যে 1971 সালের 26শে মার্চ একটি 26শে মার্চ বঙ্গবন্ধু
বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করা হয়।
স্বাধীনতার ঘোষণা দিয়ে দেন।
জি।
বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে 1971 সালের সেই 26শে মার্চ থেকে আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে। আমাদের সেই যুদ্ধের পর 9 মাস আমরা যুদ্ধ করে 1971 সালের 16ই ডিসেম্বর আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে স্বীকৃতি পেয়েছি। এই বাংলাদেশ স্বীকৃতি পাওয়ার পর তারপরে আমাদের নাম আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ হিসেবে, তখন তো বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশের সংবিধান তৈরি হয়ে গেছে, সাংবিধানিকভাবে, সংবিধানসম্মতভাবে, আইনসঙ্গতভাবে তখন বাংলাদেশের নামটা বঙ্গবন্ধুর ওই দেয়া প্রস্তাবকেই গ্রহণ করে বাংলাদেশের নামকরণ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বাংলাদেশ।
আমরা দেখতে পাই, গুগলে গেলে দেখতে পাই যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ভৌগোলিকভাবে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, পূর্ব সীমান্তে আসাম, ত্রিপুরা ও মিজোরাম, দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের চীন ও রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগর অবস্থিত। ভৌগোলিকভাবে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের সিংহভাগ অঞ্চল জুড়ে বাংলাদেশের ভূখণ্ড অবস্থিত। তা এই যে বাংলাদেশের যে একটা মানচিত্র আমরা পেলাম, বাংলাদেশের নামকরণ পেলাম, কিভাবে পেলাম? সেটা বঙ্গবন্ধুর কারণেই পেয়েছি, জাতির জনক বঙ্গবন্ধুর কারণেই। সেই জন্য আজকে 5ই ডিসেম্বর আমাদের কাছে বিশেষ একটি দিন, যে যিনি জাতির পিতা, তিনি আজকে এই জন্যই তাকে বাংলাদেশের মানুষের একজন জাতির পিতা হিসেবে আমরা মেনে নিতে পারি।
মেনে নিয়েছি।
তাহলে তোমরা বলো যে যেই মানুষটি, যেই ব্যক্তি, যেই মহামানুষটি, মহামানবের কারণে আমরা আমাদের দেশের একটি স্বাধীনতা পেয়েছি, আমাদের দেশের বিজয় অর্জন করেছি, একটা লাল সবুজের পতাকা পেয়েছি, মানচিত্র পেয়েছি, সেই মানুষটিকে আমরা কি বিচ্ছিন্ন করতে পারবো আমাদের থেকে?
না।
না।
তাহলে কি বলা যেতে পারে বঙ্গবন্ধুকে?
বঙ্গবন্ধু বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ।
বঙ্গবন্ধু বাংলাদেশের,
বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু।
খুবই সুন্দর বলেছে রূপসী এবং বাংলা তোমরা দুজন, যে বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ। যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের নাম থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে।
ততদিন বঙ্গবন্ধু থাকবে।
এবং তুমিও বলেছ যে বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। Ruposhi Bangla আজকের এই অনুষ্ঠানে এই যে সংক্ষিপ্ত আলোচনায় তোমরা সুন্দর আলোচনায় অংশগ্রহণ করেছো, সুন্দর জিনিস জানতে পেরেছো, সুন্দরভাবে বুঝতে পেরেছো, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ অংশগ্রহণ করবার জন্য।